বাবা মার অধিকার সবার উপরে। আর এই ভণ্ড বক্তা বলছে যে বিবাহের পরে বাবা মার হক পিছনে, সন্তানের হক পেছনে, বউয়ের হক সবার আগে। একটু জোরে বলেন না উজুবিল্লাহ। এই জন্য বক্তব্য, সবার বক্তব্য শোনা যাবে না। দাড়ি টুপি জুব্বা পরে অনলাইন সোশ্যাল মিডিয়াতে বক বক করলে আলেম হয় না। কারণ রাস্তাঘাটের হকার যারা আছে তারাও চাপাবাজির দিক থেকে অনেক সময় বক্তাদেরকে ছাড়াইয়া যায়। কথা ঠিক না ঠিক জোরে বলেন। এই জন্য আলেম চিনার আগে তার ইলম সম্পর্কে, যোগ্যতা সম্পর্কে অবগত হয়ে বক্তব্য শুনবেন, তাহলে দুনিয়া এবং দিন দুটোই নিরাপদ থাকবে। তা না হলে মন গড়া বক্তব্য শুনলে ইমান হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আল্লাহ আমাদের হেফাজত করে, জোরে কোন আমিন। এবার শোনেন, বাবা মার অধিকার ইসলাম কত বেশি দিয়েছে। সূরা বাকারার মধ্যে আল্লাহ পাক বলছেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আলীম। আরবিজি, ওরা জিজ্ঞেস করে আপনি কি খরচ করবেন, আপনি বলে দিন কুল মা আনফাকতুম মিন খাইরিন, তোমরা ভালো যা কিছুই খরচ করো না কেন, ফালিল ওয়ালিদাইনি, সবার আগে সে খরচ করবা তোমার বাবা মার পেছনে। জোরে বলেন সুবহানাল্লাহ। ফালিল ওয়ালিদাইনি, বাবা মার পেছনে, ওয়াল আকরাবিন, আত্মীয় স্বজনের পেছনে, ওয়াল ইয়াতামা, এতিমদের পেছনে, ওয়াল মাসাকিন, মিসকিনদের পেছনে, ওয়াবনি সাবিল, পথিক মুসাফির তাদেরকে সাহায্য করবে। ওমা তাফালু মিন খাইরিন, তোমরা কল্যাণ করো যা কিছু করো না কেন, ফাইন্নাল্লাহা বিহি আলিম, তোমাদের কর্ম সম্পর্কে সমস্ত কিছুর জ্ঞান আমি আল্লাহ পাকের কাছে আছে। সব খবর খবর কার কাছে আছে? তাহলে কোরআন মাজিদে আয়াতের মধ্যে জিজ্ঞেস করা হলো, হে রসুল, এরা জিজ্ঞেস করে আপনি কি খরচ করবেন, তারা কি খরচ করবে, আপনি বলে দিন কল্যাণকর উপকারী যা কিছু খরচ করো সবার আগে কার পেছনে খরচ করবে? বাবা মার পেছনে খরচ করবে। একটু জোরে কন সুবহানাল্লাহ। আপনাদেরকে আরেকটা কথা বলি, ইসলামে বাবা মার অধিকার এত বেশি দেওয়া হয়েছে। এই যে ভণ্ড বক্তা বলেছে না, বাবা মার হক পেছনে, বউয়ের হক নাকি সবার আগে, এটা যে কোরআন এবং হাদিস বিরোধী তার কয়েকটা কোরআনের আয়াত তো আপনাদের সামনে প্রমাণ করেছে। এবার হাদিস দিয়ে আরেকটা প্রমাণ নেন। হাদিসের একটা প্রমাণ তো দিলাম, মান আবার রইয়া রাসূলুল্লাহ। হাদিস থেকে আপনি আরেকটা প্রমাণ গ্রহণ করেন। আবু দাউদ শরীফের হাদিস, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা ছেলে এসেছে বাবার নামে নালিশ করতে। বাবার নামে নালিশ দিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে আমার সন্তানাদি আছে, স্ত্রী আছে, এতটা সত্ত্বেও আমার বাবা আমার পারমিশন ছাড়া আমার পকেটের টাকা খরচ করে ফেলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন বাবার নামে তিনি নালিশ করতে এসেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়ে বললেন, আনতা ওয়া মালুকা লিওয়ালিদিক, শুধু তোমার সম্পদ নয়, তুমি নিজে এবং তোমার যত সম্পদ আছে সব তোমার বাবার মালিকানা। আল্লাহু আকবার বলেন। এর মানে হচ্ছে তোমার সম্পদে তোমার পিতার এমন হক আছে যে তোমার সম্পদ খরচ করতে গেলে তোমার বাবার পারমিশন নিতে হবে না। এই ভণ্ড বক্তাকে বলবো, শরীয়তের মাসালা জানো, স্বামীর পকেট থেকে পয়সা খরচ করতে গেলে বউয়ের পারমিশন নিতে হবে। কথা বলতে হবে, কথা বলে না কেন? স্ত্রী আপনার পকেট থেকে টাকা খরচ করতে গেলে আপনার পারমিশন ছাড়া খরচ করা জায়েজ নাই। টুকিটাকি খরচ যদি দশ বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা হয় অসুবিধা নাই, অনুমোদন আছে, কিন্তু মোটা অঙ্কের কোনো টাকা আপনার পকেট থেকে পারমিশন ছাড়া সরাতে পারবে না। কিন্তু বাবা মা সন্তানের সম্পদে এমন হক আছে, মোটা অঙ্কের টাকাও যদি খরচ করে সে অধিকার ইসলাম বাপ মাকে দান করেছে। চিল্লা করে আল্লাহু আকবার। হাদিস বলে বাবা মার এত অধিকার ইসলামে দেওয়া হয়েছে, এত বেশি অধিকার দেওয়া হয়েছে ইসলামে। এবার আপনাদেরকে আরেকটা কথা বলি, স্ত্রীর কথা অনুযায়ী বাবা মার সাথে সম্পর্ক ছিন্ন করার কোনো অধিকার আছে? আরো জোরে বলুন। হাতটাকে বাবা মা যদি কাফের হয়, বাপ মা যদি মুশরিক হয়, বাপ মা যদি মুরতাদ হয়, বাবা মা যদি নাস্তিক হয়, আরো নিম্ন ভাষায় বলি, বাবা মা যদি একেবারে দুশ্চরিত্র হয়ে যায়, সন্তান এমন বাপ মার সাথেও খারাপ আচরণ করার অধিকার রাখে না। এটাই ইসলাম। সুবহানাল্লাহ বলেন। অধিকার বাপ মার সাথে ছিন্ন করা যাবে না, কিন্তু স্ত্রী যদি দুশ্চরিত্র হয়, ইসলাম বলেছে ঘা ধাক্কা দিয়ে বাড়ি করে দাও। ঠিক কিনা বলেন? বাবা মার কথায় স্ত্রীকে তালাক দেওয়া জায়েজ আছে, কিন্তু স্ত্রীর কথায় বাবা মার সম্পর্ক ছিন্ন করা জায়েজ নাই। নিশ্চয়ই আপনাদের ঘটনা মনে আছে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলেছিলেন? ঘরের চৌকাঠটা পরিবর্তন করে ফেলো। এই ইতিহাস আপনাদের সকলের মুখস্থ আছে। এবার তিনি বুঝতে পারলেন চৌকাঠ বলতে কি বুঝিয়েছেন, তার স্ত্রীকে তিনি তালাক দিয়ে দিয়েছিলেন। তাহলে ইসলামের ইতিহাস, কোরআন কারীমের আয়াত, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণ হয় বাবা মার অধিকার ইসলামে সবার উপরে। কিসের বউয়ের অধিকার? বউয়ের অধিকার তো আছে আপন আপন জায়গায় ঠিক আছে, কিন্তু সেটা বাপ মার উপরে নয়। কথা ঠিক নেবে ঠিক?
তাহলে এই যে ভণ্ড বক্তা বলে বেড়াচ্ছে বউর অধিকার সবার আগে, এই সমস্ত বক্তাদের লাগাম টেনে ধরা দরকার আছে না নাই? এরা বক্তা না, এগুলো জাহেল। এগুলা কি জুড়ে বলেন? এগুলো জাহেল, মূর্খ। এদের কাছ থেকে ইলম গ্রহণ করা অনিরাপদ। আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, জোরে করা আমিন। আপনাদেরকে কথাগুলো প্রসঙ্গক্রমে বলেছি, কিন্তু আমার মূল বক্তব্য এটা নয়। মূল বক্তব্য কি? মূল বক্তব্য হলো জেন্ডার ইকুয়ালিটি। শুধুমাত্র লিঙ্গ হিসেবে, লিঙ্গ ভেদাভেদে নারী পুরুষের কোনো মর্যাদা নাই। আমল দিয়ে, তাকওয়া দিয়ে আল্লাহর কাছে মর্যাদাবান হতে হয়। এটার নাম ইসলাম। এটার নাম কি? ইসলাম। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। নারীদের অধিকার ইসলামে এত বেশি দেওয়া হয়েছে। এক হচ্ছে কন্যা হিসেবে তার অধিকার, দ্বিতীয় নাম্বার কন্যা যখন স্ত্রী হয়ে যাবে, স্ত্রী হয়ে যাওয়ার সময়ের মানে আপনি যখন মেয়েটাকে বিবাহ দেবেন, বিবাহ দেওয়ার ক্ষেত্রে তার মতামতটা ইসলাম এত বেশি মূল্যায়ন করেছে। নারী যদি বলে হ্যাঁ তাহলে অনুমতি আছে, নারী যদি বলে না, জোর করে মেয়েকে বিবাহ দেওয়া জায়েজ নাই। যেখানে ছেলে মেয়ে আগ সম্পন্ন করতে গেলে ইজিন সবার আগে মেয়ের পক্ষ থেকে আনা হয় না ছেলের পক্ষ থেকে? কথা বুঝেন নাই মনে হয়। আপনার কি বিবাহ? হ্যাঁ, আপনারা বলুন না, মেয়ের পক্ষ থেকে না ছেলের পক্ষ থেকে? মেয়ের পক্ষ থেকে আনা হয়, মানে তার পারমিশন সবার আগে। সুবহানাল্লাহ বলবেন না? খুতবা পড়ার আগে, বিবাহের কার্যক্রম সম্পন্ন করার আগে মেয়ের কাছ থেকে জিজ্ঞেস করতে হয়, এত টাকা দেনমোহর ধার্য করিয়া, এত টাকা উসুল করে অমুকের ছেলে অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব দেওয়া হয়েছে, তুমি রাজি আছো? মেয়ে যদি হ্যাঁ বলে তাহলে আগ পড়ানো হয়, মেয়ে যদি না বলে তাহলে সেই বিবাহ পড়ানো জায়েজ নাই। নারীদেরকে এই অধিকার ইসলাম দিয়েছে। চিল্লা এখন সুবহানাল্লাহ। শুধুমাত্র এই ইজিন মতামতের অধিকার দিয়েছে তা নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিবাহ যখন করবে ওয়া আতুন নিসা সাদকাতিহিন্না নিহলা, সম্মানের সাথে মর্যাদার সাথে মহারণা প্রদান করে রানীর মর্যাদা দিয়ে ঘরের মধ্যে উঠায় নিয়ে আসবা। পকেটের টাকা খরচ করে মর্যাদা দিয়ে তাকে তোমরা ঘরের মধ্যে উঠায় নিয়ে আসবা। তার মহরের অধিকার ইসলাম নিশ্চিত করেছে। সুবহানাল্লাহ বলেন। এরপরে নিজস্ব ইনকাম করার অধিকার ইসলাম দিয়েছে। কোরআন মাজিদ আয়াত প্রমাণ করে, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা। পুরুষ যা ইনকাম করে তার একটা অংশ পুরুষের, নারী যা ইনকাম করে তার একটা অংশ নারীর। তবে এখানে একটা মজার ব্যাপার হলো, পুরুষ যা ইনকাম করে সেই ইনকামের মধ্যে হক থেকে যায় স্ত্রীর হক থেকে যায় সন্তানের হক থেকে যায় বাবা মার, কত মানুষের হক পুরুষের সম্পদে থাকে, কিন্তু মহিলারা ইনকাম করলে মহিলাদের ইনকামে কারো কোনো হক নাই।
সুবহানাল্লাহ বলবেন না? নারীকে কত ফ্যাসিলিটিস দেওয়া হয়েছে। নারী যদি মাসে এক লক্ষ টাকা ইনকাম করে, স্বামী বলতে পারবে না তোমার তো লাখ টাকা ইনকাম, সংসারে সব খরচ তুমি চালাও। ইসলাম বলেছে খবরদার, ওর লক্ষ টাকা ইনকাম থাকলেও সেই টাকা যেভাবে খুশি সে সেভাবে খরচ করবে, তোমার বউয়ের সমস্ত খরচ তুমি বহন করবা। সুবহানাল্লাহ বলেন। ইসলাম এভাবে নারীদের যে কত সুযোগ সুবিধা ফ্যাসিলিটিস দান করেছে, মর্যাদা দিয়েছে। তবে এত মর্যাদার ভিতরে দায়িত্বের ক্ষেত্রে কিছু পার্থক্য দেওয়া হয়েছে, পোশাকের ব্যাপারে কিছু শালীনতা দেওয়া হয়েছে। যেমন ইসলাম নারীকে দিয়েছে, নারী যখন ঘর থেকে বের হবে তাকে পর্দার পার্টিশন নিয়ে বের হয়ে আসতে হবে। আচ্ছা, আপনাদেরকে একটু বোঝাবার জন্য বলি, যার মোবাইল যত দামি সেই মোবাইলের কাভারটাও তত কম দামি হয় নাকি না বেশি দামি হয়? যত দামি মোবাইল তার প্রটেক্ট তার প্রোটেক্টরটা বেশি মজবুত নিতে হয়, যাতে করে পড়ে গিয়ে ভেঙে না যায়। ইসলাম নারীর মর্যাদা এত বেশি দিয়েছে, তার প্রোটেক্টর, তার পর্দার ব্যবস্থাকেও তত বেশি মজবুত দান করেছে। সুবহানাল্লাহ বলেন। পক্ষান্তরে পশ্চিমারা যে কাজটা করেছে, পশ্চিমারা কি বলে শোনেন, নারী অধিকার বলে তারা কি বলে? তারা বলে যেহেতু তাদের জ্ঞানের মানদণ্ড ওহী নয়, জ্ঞানের মানদণ্ড জিব্রাইল কর্তৃক নাজিলকৃত সে ওহী নয়, বরং তাদের জ্ঞানের মানদণ্ড হচ্ছে তাদের নিজস্ব এক্সপিরিয়েন্স, বিবেক, বুদ্ধি, নিজেরা অভিজ্ঞতার আলোকে যা পেয়েছে সেটা দিয়ে তারা আইন প্রণয়ন করেছে, মানব রচিত আইন। তারা বলেছে যে জেন্ডার ইকুয়ালিটি বলতে কিছু নাই, নারী এবং পুরুষ অঙ্গ প্রত্যঙ্গের কোনো ভেদাভেদ নাই, যার যেমন খুশি সে সেমন চলবে। একটু নাউজুবিল্লাহ জোরে পড়ে। এটা হচ্ছে পশ্চিমা নারী অধিকার। এর মানে নারী যদি পোশাকে পুরুষের পোশাক পরে অসুবিধা নাই, নারীর পোশাক পরে তাতেও সমস্যা নাই, নারী যদি উলঙ্গ থাকতে চায় তাকে বাধা দেওয়া যাবে না, কারণ এটা নারীর অধিকার। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। এমনকি নারী যদি ইচ্ছা করে কোনো নারীর বিয়ে করতে চায় তাতেও সমস্যা নেই। এই হচ্ছে পশ্চিমা নারী অধিকার। ইসলাম বলে খবরদার, এটা নারী অধিকার নয়, এটা নারীর অধিকার হরণ করা। ঠিক কিনা জোরে বলুন। আমরা এই জন্য বলি যে আমরা পশ্চিমা মানবাধিকারও চাই না, আমরা পশ্চিমা নারী অধিকারও চাই না, আমরা পশ্চিমা শ্রমিক অধিকারও চাই না, পশ্চিমা শিশু অধিকারও চাই না, পশ্চিমা নেতৃত্বও চাই না। আমরা কোরআনের নেতৃত্ব চাই। আমরা ইসলামী নারী অধিকার যা দিয়েছে সেটা সমাজে বাস্তবায়ন করতে চাই। ইসলাম দিয়েছে নারীকে পূর্ণাঙ্গ অধিকার, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে অধিকার দিয়েছে তার মধ্যে পবিত্রতা আছে, তার মধ্যে নোংরামো নাই, বেহায়াপনা নাই, অশ্লীলতা নাই।
ওরা নারীদের অধিকারের নামে কি দিয়েছে দেখুন। নারীদের অধিকারের নামে তারা নারীদেরকে রাস্তায় নামিয়েছে, নারীদেরকে বেহায়া বানিয়েছে, বাজারের পণ্য বানিয়েছে। তারা নারীদেরকে ইউজ করে, কিন্তু নারীদের অধিকার দেয় না। ইসলাম শুধুমাত্র নারীকে ব্যবহার করার পারমিশন দেয় নাই, ব্যবহার করার আগে মহারণা ধার্য করে তার অধিকার নিশ্চিত করেছে। তার সারা জীবনের সমস্ত দায়ভার স্বামীর উপর শুধু চাপিয়ে দিয়ে ইসলাম তাকে দায়িত্ব শেষ করে দেয় নাই, মরার পরেও স্বামীর সম্পত্তির মধ্যে বউয়ের অধিকার ইসলাম নিশ্চিত করে দিয়েছে। আল্লাহু আকবার বলেন। পশ্চিমারা বলে যে না, নারী আর পুরুষ সমান সমান কাজ করবে, নারীও টাকা ইনকাম করবে, পুরুষও টাকা ইনকাম করবে, কার উপর কারো কোনো কর্তৃত্ব চলবে না। বিবাহ রাখতে মন চাইলে রাখবে, ভাঙতে মন চাইলে ভাঙবে, ইচ্ছা করলে বিবাহ করেও থাকতে পারে। নারী যদি ইচ্ছা করে বিবাহ ছাড়াও কোনো পরপুরুষের সাথে দশটার সাথে রাত কাটাবে, কোনো বাধা নাই। এটার নাম কি নারী অধিকার? কিন্তু এটা হচ্ছে পশ্চিমা নারী অধিকার। এই হচ্ছে পশ্চিমা নারী অধিকারের সাথে ইসলামের নারী অধিকারের বিরাট পার্থক্য। এই জন্য মানবাধিকার কমিশন যখন ঢাকাতে অফিস করতে যায় তখন আমরা বাধা হয়ে দাঁড়াই। এই জন্য এটা মাথায় রেখে এর ভবিষ্যৎ অন্ধকার। বাস্তবিক দৃষ্টিকোণ থেকে মনে হয় যে তারা তো মানবাধিকার রক্ষা করবে, কিন্তু মানবাধিকারের নামে তারা কোন মানবাধিকার রক্ষা করবে? তারা যদি আসলেই মানবাধিকার রক্ষা করার মিশন যদি এদের কাছে থাকতো, তাহলে ফিলিস্তিনের মাটিতে নিরীহ এতগুলো মানুষের মানবাধিকার তারা কেন এ পর্যন্ত রক্ষা করতে পারে না? জাতির কাছে জবাব দিতে হবে। যদি বলেন ঠিক কিনা বলেন? যারা ফিলিস্তিনে মানবাধিকার রক্ষা করতে পারে নাই, তারা আমাদের দেশে মানবাধিকার রক্ষা করবে? সিরিয়াতে যারা মানবাধিকার রক্ষা করতে পারে নাই, তারা আমাদের দেশে মানবাধিকার রক্ষা করবে? আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের গুজরাটের কসাই খুনিরা যখন মুসলমানদের হত্যা করে, সেখানে মানবাধিকার যারা রক্ষা করতে পারে নাই, তারা বাংলাদেশে মানবাধিকার রক্ষা করবে? তাহলে এর মানেটা কি? এর মানে হচ্ছে মানবাধিকার কমিশন গঠন করে মানবাধিকারের নামে পশ্চিমা যত কালচার আছে সব মুসলিম দেশে আমদানি করার পায়তারা চালানো হচ্ছে। এটা বাংলাদেশের মুসলমান কোনোদিন তা বরদাস্ত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা? সুতরাং আমি আপনাদের সামনে নিশ্চয়ই বিষয়টি পরিষ্কার করতে পেরেছি। ইসলামী মানবাধিকার আর পশ্চিমা মানবাধিকার এক নয়। ইসলামী নারী অধিকার পশ্চিমা নারী অধিকারের মধ্যে বিরাট পার্থক্য আছে। এখন আপনারা কি পশ্চিমা নারী অধিকার চান নাকি ইসলামী নারী অধিকার চান? আপনারা কি কোরআনের মানবাধিকার চান না পশ্চিমার মানবাধিকার চান? কোরআনের মানবাধিকার কারা কারা চান? দোহাত দেখতে চাই। এটা কি মন থেকে চান? আরো যদি বলো মন থেকে চান? যদি মন থেকে চান তাহলে শাসন ব্যবস্থায় ইসলাম আনতে হবে।